2025 সালের 1 জানুয়ারি থেকে নিকাব পরা নিয়ে শক্তপোক্ত আইনের প্রয়োগ শুরু করেছে সুইজারল্যান্ড। পাবলিক প্লেসে নিকাব পরলেই গুনতে হবে $1,144 জরিমানা, যা বাংলাদেশি মুদ্রায় 1,37,000 টাকার বেশি।
এটা কিন্তু খুবই অন্যায় কথা। সুইজারল্যান্ডের মতো একটা ধর্মনিরপেক্ষ উদার গণতান্ত্রিক দেশে সেখানে এরকমভাবে মুসলমানদের বিরুদ্ধে একটা আইন করবে, এটা কি মেনে নেওয়া যায়? এটা তো খুবই অন্যায় কথা।
নিকাব হলো এমন কিছু বস্ত্র যা নারীদের চোখ ছাড়া পুরো শরীর ঢেকে রাখে। পশ্চিমা বিশ্বে মুসলিম নারীদের হিজাব ও নিকাব পরিধান নিয়ে বিতর্ক চলমান। নতুন বছরের শুরুতেই সুইজারল্যান্ড সরকারের এমন আইন ভাবাচ্ছে নেটিজেনদের।
এইটা কোন দেশের নেটিজেনদের ভাবাচ্ছে? এটা কি পশ্চিমা দেশের নেটিজেনদের ভাবাচ্ছে, নাকি না শুধুমাত্র মমিন মুসলমানদের নেটিজেনদের ভাবাচ্ছে? সেটা মনে হয় যে একটু পরিষ্কার করা দরকার ছিল, তাই না? তো তারপর?
শুরুটা হয় 2021 সালে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত এক গণভোটে, যেখানে নিকাব পরিধানের বিরুদ্ধে রায় দেয় দেশটির জনগণ।
এখন একটা দেশের সিংহভাগ জনগণ যদি কোনো বিষয়ে রায় দেয়, তাহলে তার সরকারের আর কী করার আছে? এখন ওই দেশের লোকজন যদি এই যে নিকাব, একেবারে নাক মুখ ঢেকে শুধুমাত্র চোখ খুলে এইভাবে চলবে, তো এইটা দেখে ওই পশ্চিমা দেশ সুইজারল্যান্ড, সেখানকার লোকজন যদি ভয় পায়, রাস্তাঘাটে একেবারে কালো ওরকম বোরখা আর কি, নিকাব বেসিক্যালি আসলে বোরখা, শুধুমাত্র ওই যে চোখ খোলা থাকবে, তাই না? তো এরকম অবস্থায় এখন পশ্চিমা দুনিয়াতে রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে যদি দেখে যে এরকম পোশাক পরে একটা লোক আসতেছে, তো এখন ওই বোরখার মধ্যে তারা হাতে অস্ত্রপাতি নিয়ে আসছে কিনা কি দেখি, এটা তো একটা আশঙ্কার তো বিষয় আছে। এছাড়াও হঠাৎ করে ওদের মতো মুক্ত দেশে এরকম যদি কেউ পোশাক পরে রাস্তা দিয়ে যাইতে থাকে, তাহলে তো তারা ভয় পেতেই পারে নাকি? এখন এই জন্যে এইটা দেখে তাদের দেশের জনগণ এই যে রায় দিয়েছে না, এগুলো পরে রাস্তাঘাটে ঘোরা যাবে না কিম্ভূত কিমাকার হয়ে, এতে আমরা ভয় পাই। আর তাছাড়া তারা আমাদের নিরাপত্তার জন্য হুমকি, কারণ বোরখার মধ্যে অস্ত্রপাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে কিনা এটা তো আমরা জানি না। অতএব এই জন্যই মনে হয় যে সুইজারল্যান্ডের লোকজন এই নিকাব অর্থাৎ বোরখার বিরুদ্ধে তারা রায় দিয়েছে। আর সরকারকে তখন তো আর কি করা, তখন তো ওটা তাদের আইন হিসাবে প্রয়োগ করা ছাড়া তো আর কোনো গতি নেই।
এরপর 2023 সালের সেপ্টেম্বরে দেশটির পার্লামেন্টের নিম্নকক্ষ মুখ ঢেকে রাখার উপর নিষেধাজ্ঞা পাশ করার পক্ষে ভোট দেয়, যার প্রেক্ষিতে দেশটির ন্যাশনাল কাউন্সিল 151-29 ভোটে আইনটি অনুমোদন করে।
তার মানে তাদের পার্লামেন্টে এ বিষয়কে একটা ভোটাভুটিও হয়েছে এবং সেখানে 151 জন এই বোরখার এগেনস্টে ভোট দিয়েছে আর পক্ষে দিয়েছে মাত্র 29 জন। তাহলে এইটা তো একেবারে ব্রুটাল মেজরিটি, তাই না? তো তার মানে সুইজারল্যান্ডের লোকজন বলতে চাচ্ছে যে এইরকম কিম্ভূত কিমাকার পোশাক পরে রাস্তাঘাটে ঘুরলে আমরা ভয় পাই, এবং তার সাথে যে সিকিউরিটি সমস্যা, যে ভিতরে অস্ত্রপাতি নিয়ে কী করে না করে ঠিক তো নাই। এখন মুসলমানদেরকে তারা মানুষ হিসাবে মনে করে তারা যখন এই যে সুইজারল্যান্ডে আশ্রয় নিয়েছে, তখন তারা হিউম্যানিটি দেখিয়ে, মানবতা দেখিয়ে তাদেরকে আশ্রয় দিয়েছে, ঠিকই আছে। কিন্তু তার মানে এই না যে তারা যে আদর্শ দিয়ে তাদের দেশটাকে ধ্বংস করে আসছে, অর্থাৎ মমিন মুসলমান যখন তাদের দেশ বাদ দিয়ে, যেমন ধরেন যে বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া অথবা আরবের সিরিয়া, আফগানিস্তান, ইয়েমেন ইত্যাদি দেশের যে মমিন মুসলমানরা, তারা যখন ওই সমস্ত দেশ ত্যাগ করে সুইজারল্যান্ড অথবা যে কোনো পশ্চিমা দেশে গিয়ে আশ্রয় নিয়েছে, তখন পশ্চিমা দেশের লোকজন তো তাদেরকে ধর্ম হিসেবে বিবেচনা করে নাই, সে কোন ধর্মের অনুসারী না, তারা তাকে প্রথমে মানুষ হিসাবে মূল্যায়ন করছে। এবং এই হেতু এই সমস্ত দেশের লোকজন গিয়ে ওখানে যখন রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছে, তখন তারা দয়াপরবশ হয়ে চিন্তা করছে এই লোকগুলো তো ওখানে বিপদে ছিল, অতএব তাদেরকে আশ্রয় দাও। তো এইভাবে তারা আশ্রয় দিয়েছে এবং এইভাবে তারা বৈধতা প্রাপ্ত হয়েছে এবং নাগরিক হয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে পশ্চিমা দেশগুলো প্রথম দিকে আসলে এগুলো বুঝতো না। সেটা হলো যে এই মুসলিম দেশগুলোর এই যে মানুষগুলা, তারা তাদের যে আদর্শ দিয়ে তাদের নিজেদের দেশ এবং সমাজকে ধ্বংস করে আসছে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিকভাবে, এবং যে কারণে তাদের দেশগুলা ভাগাড়ে পরিণত হয়েছে, আবর্জনায় পরিণত হয়েছে এবং যেখানে বসবাস করা যায় না, যে আদর্শ দিয়ে তারা এই কাজটা করছে, যখন ওইখান থেকে মুক্তি পাওয়ার আশায় তারা বৈধ অবৈধ নদী, সাগর, মরুভূমি, বন জঙ্গল পাড়ি দিয়ে, সাগর পাড়ি দিয়ে যখন তারা এই সমস্ত পশ্চিমা দেশে আসে, মানুষ হিসাবে আশ্রয় চায়, এবং যখন আশ্রয় পায় এর কিছুদিন পর তাদের মাথায় চাঙ্গড় দিয়ে ওঠে তাদের ওই যে ধর্মীয় বিশ্বাস দিয়ে তাদের দেশ ধ্বংস করে আসছে, সেই বিশ্বাসটা আবার এই পশ্চিমা দেশে প্রতিষ্ঠা করার। আর ঠিক তখনই আসছিল যখন, তখন হয়তো বোরখা টোরখা কিছুই ছিল না, অথবা কোনো মমিন মুসলমান হয়তো মাথায় টুপি অথবা আলখাল্লা পরেছিল না, হয়তো আধুনিক পোশাক পরেই আসছিল। কিন্তু যেই এখানে অর্থাৎ এই সুইজারল্যান্ড সহ অন্যান্য পশ্চিমা দেশে যখন তারা বৈধতা প্রাপ্ত হয়ে গেল, জীবন সহজ হয়ে গেল, তখনই তাদের ওই সেই ধর্মবিশ্বাস, সেই আদর্শ এইগুলো মাথাছাড়া দিয়ে উঠলো। এবং এইবার তারা শুরু করলো তাদের সেই ধর্মবিশ্বাস এবং আদর্শ এই পশ্চিমা দেশে কি করা, এগুলো মানে প্রতিষ্ঠা করা, এবং খালি প্রতিষ্ঠা করে শেষ না, এটা এখানে প্রসার করা। অর্থাৎ যে আদর্শ দিয়ে তাদের দেশ ধ্বংস করে আসছিল, যে বিশ্বাস দিয়ে তাদের দেশ ধ্বংস করে আসছিল, সেই বিশ্বাসটা এখানে এ পশ্চিমা দেশে প্রতিষ্ঠা করে মনের অগোচরে, মনের অজান্তে এই পশ্চিমা দেশকেও তারা ধ্বংস করতে চায়, পশ্চিমা দেশের নিরাপত্তাকে বিঘ্নিত করতে চায়। তো অনেক দিন খেয়াল করে না এই পশ্চিমারা, কারণ এরা তো আসলে এগুলো কেয়ার টেয়ার করে না। আর এরা হলে প্রচণ্ড রকম উদার এবং ডেমোক্রেটিক, এবং তারা বিশ্বাস করে freedom of religion. That means you can practice your belief no matter what belief you are following, it doesn't matter to them at all, and they actually wouldn't care about this type of belief. কিন্তু দেখলো যে অন্যান্য ধর্মের লোকজনদের ক্ষেত্রে বিষয়টা হলেও, যেমন একজন খ্রিস্টান অথবা একজন ইহুদি অথবা একজন বুদ্ধিস্ট, একজন হিন্দু অথবা একজন নাস্তিক, এরা যদি এই সমস্ত দেশে যায় তাহলে কিন্তু তারা কিন্তু ওই চেষ্টা করে না যে তারা তাদের ধর্মবিশ্বাস ওখানে প্রতিষ্ঠা করে সেটাকে প্রসার করে ওই দেশটাতে সেই ধর্ম দিয়ে আচ্ছন্ন করার চিন্তাভাবনা এই যে অমুসলিমরা কিন্তু কেউ করে না। এই টেন্ডেন্সিটা শুধুই মাত্র মুসলমানদের। অর্থাৎ একজন হিন্দু যদি সুইজারল্যান্ডে যায়, সে গিয়ে ওখানে প্রতিষ্ঠা হওয়ার পর সে সাত তাড়াতাড়ি কোথায় মন্দির আছে, কোথায় পুজো দেওয়া যায় এই সমস্ত খোঁজে না। বা একজন বুদ্ধিস্ট ওই কোথায় প্যাগোডা আছে, কোথায় কায়াং আছে, এগুলো খোঁজে না। বাট একজন মুমিন মুসলমান এই সমস্ত দেশে গিয়ে সর্বপ্রথমে সে খোঁজে, যেদিন যায় তার পরদিনই খোঁজে কোথায় মসজিদ আছে। এবং এমন একটা পর্যায়ে এদের সংখ্যা টংখ্যা যদি বেশি হয়ে যায়, যেমন আমরা ফ্রান্সে প্যারিসে অনেক ক্ষেত্রে দেখা যায়, প্যারিস বা আশেপাশের যে শহরগুলোতে দেখা যায় যে মসজিদে হয়তো জায়গা হচ্ছে না, একেবারে রাজপথ দখল করে শুক্রবারে এরা জামাতের নামাজ পড়ে। এরা কেয়ার করে না ওই দেশটা মুসলিম দেশ না, ওই দেশে তারা খুবই সংখ্যালঘিষ্ঠ। কিন্তু এই সংখ্যালঘিষ্ঠ পশ্চিমা দেশের উদার গণতান্ত্রিক ডেমোক্রেটিক যে এনভায়রনমেন্ট তার সুযোগ নিয়ে, ফ্রিডম অফ রিলিজিয়নের সুযোগ নিয়ে তারা একেবারে প্রকাশ্য দিবালোকে মানুষের জীবন ব্যাহত করে, চলাচল ব্যাহত করে রাস্তা দখল করে সেখানে নামাজ পড়া শুরু করে। এবং যখন এইটা নিয়ে কেউ কোনো কথা বলে বা প্রতিবাদ করে, তখন এইটাকে তারা বলা শুরু করে ইসলামোফোব, ইসলামোফোব। এখন পশ্চিম দেশের মানুষগুলো আস্তে আস্তে এই পলিটিক্যাল কারেক্টনেসের এই ধারণা থেকে আস্তে আস্তে বের হওয়া শুরু করছে। আর তারই ফলাফল হচ্ছে এই যে সুইজারল্যান্ডে এই যে নিকাব নিষিদ্ধ করার আইন, আমার কাছে সেটাই মনে হচ্ছে।
বিশ্বের অনেক ধর্মনিরপেক্ষ দেশগুলোতে প্রায় শোনা যায় হিজাব ও নিকাব নিষিদ্ধের আইন করতে। এমনকি তাজিকিস্তান ও তিউনিসিয়ার মতো মুসলিম দেশগুলোতেও বহাল আছে এমন আইন।
তাজিকিস্তান এবং তিউনিসিয়া এরা মনে হয় আধুনিক রাষ্ট্র হতে চাচ্ছে, এই জন্যে এই বিধান তারা বাতিল করে দিয়েছে।
পুরো ইউরোপ ও পশ্চিমা বিশ্বে ইসলামোফোবিয়া ছড়িয়ে পড়ার কারণেই অনেক দেশই এসব সিদ্ধান্ত নিচ্ছে।
এই যে সেই একই ন্যারেটিভ, এই যে বাংলাদেশ থেকে খবর পড়ছে না, এই জন্য দেখছেন যে ওই যে ইসলামোফোবিয়া মানে ইসলামোফোব শব্দ শুরু করেছে, অর্থাৎ পশ্চিমা দেশগুলো এখন ইসলামোফোবিক হয়ে গেছে, অর্থাৎ ইসলামের বিরুদ্ধে তাদের অপছন্দ বা ঘৃণামূলক একটা মনোভাব তৈরি হয়েছে। তো এই যে তৈরি হয়েছে, এটা তো আর একদিনে তৈরি হয় নাই, এটা তো ধীরে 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 এই মুসলমানরা নিজেরাই তাদের আচার আচরণ দিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি করেছে, তাই না? এর জন্য কি পশ্চিমা দেশগুলো কি দায়ী নাকি? পশ্চিমা দেশগুলো কি মুসলমানদেরকে তাদের দেশে ডেকে নিয়ে গেছে? না, পশ্চিমা দেশেই বরং মুসলমানরা তাদের ওই যে বললাম না যে তাদের ধর্ম এবং আদর্শ দিয়ে তাদের নিজেদের দেশ ধ্বংস করে পশ্চিমা দেশে গিয়ে মানবিক আশ্রয় নিয়েছে, তাই না? অর্থাৎ এই পশ্চিমা দেশে গিয়েই তারা অসহায়ের মতো আশ্রয় চেয়েছে মানুষ হিসাবে, মুসলমান হিসাবে না। কিন্তু যে এই পশ্চিমা দেশগুলো তাদের মানুষ হিসাবে আশ্রয় দিয়ে তাদের বৈধতা দিল, আর সাথে সাথে সে তার ওই পুরনো আদর্শ এবং বিশ্বাস এবার কি করা শুরু করলো, ভয়ঙ্করভাবে অনুসরণ করা শুরু করলো এবং সেটা আবার ওই দেশে প্রতিষ্ঠা করে ওই দেশের সমাজটাকে নষ্ট করার জন্য যদি চেষ্টা করে, আর এইটা নিয়ে যদি পশ্চিমারা এখন কথা বলে, তাহলে এটা হয়ে যাবে ইসলামোফোব, এইটা হয়ে যাবে ইসলামোফোব। তো এই ইসলামোফোব এর এই যে পলিটিক্যাল কারেক্টনেসের জাতাকলে কয়েক দশক ধরে পশ্চিমারা ভুগছে, ভুগতে ভুগতে এখন যখন দেখে যে এটা আসলেই তাদের জন্য বিশাল একটা সমস্যা, সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, তখন তারা এখন সিদ্ধান্ত করছে এভাবে তো আর চলতে দেওয়া যায় না, তাই না? স্বাধীনতা মানে এই না, গণতন্ত্র মানে এই না যে অন্য একটা দেশের কালচার এনে আর এক দেশে, যেটা নাকি আসলে ধর্ম, তাই না, ধর্মীয় বিধিবিধান, এটা তো আসলে ব্যক্তিগত ব্যাপার। তো গণতান্ত্রিক সুবিধা সুযোগ দেওয়ার মানে এই না যে অন্য দেশের একটা পশ্চাৎপদ বিধিবিধান বা সংস্কার এইটা এনে পশ্চিমা দেশে তারা নানা কায়দায়, নানা আসলে, নানা উপায়ে এটা প্র্যাকটিস করবে এবং সেটাকে প্রতিষ্ঠা করতে থাকবে, এটা তো অ্যালাউ করবে না, তাই না? কোনো মুসলিম দেশে কি বিকিনি পরে রাস্তায় ঘুরতে দিবে কোনো নারীকে? না, দিবে না। কোনো মুসলিম দেশে গিয়ে নারীরা কি ওই পশ্চিমা দেশের যে পোশাক পরে ঘুরে টুরে বেড়ায়, কোনো মুসলিম দেশে মুসলমানরা কি এটা অ্যালাউ করবে? না, করবে না। তো তাহলে তো মুসলমানরা যখন পশ্চিমা যে কালচার এটাকে অ্যালাউ করে না, তাহলে পশ্চিমা দেশগুলো কেন মুসলমানদের এই কালচারকে গ্রহণ করবে বলেন? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।